কি murgi আছে দাদা?
এটা সোনালি দেশি আছে।
সোনালি দেশি। এসব মালগুলো কোথা দিয়ে আসে?
এই মালটা আমার মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে আসে। মানে রাতে কি এই যে গাড়ির থেকে সব নামছে, রাতের নামে? এটা কটা অবধি বসবে এই মাঠ হাটটা?
এই আটটা সময় হলো শেষ।
আটটার সময় শেষ হয়ে যাবে। মানে kolkata থেকে এখান থেকে সারা জায়গায় যাচ্ছে এই মালটা। নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি কিন্তু আজ ভোর ভোর চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসার জন্যে। তো আজকের আমি কিন্তু সকালবেলায় চলে এসেছি কলকাতার মাঝে কিন্তু রয়েছে বিশাল বড় এক মুরগির market, আর সেই মুরগির market এই কিন্তু আজকের আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আর ওখানে কিভাবে পাইকারি বিক্রি হয় সেটাও আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো সেটা কলকাতার বুকে কোথায় রয়েছে, এত কাছে এরকম যে market আছে অনেকেরই অজানা। তো চলুন, আমি ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি market এর ভেতরে ঢুকি। আর এটা রয়েছে কিন্তু পুরো খাদ্য ভবনের সামনে, নিউ মার্কেট ধর্মতলা খাদ্য ভবনের পুরো মানে পুরো সামনেটাতেই কিন্তু এই market টা বসে। প্রত্যেক দিন কিন্তু ভোরবেলায় বসে। কত murgi দেখুন।
এগুলো কি সব দেশি মুরগি?
फार्म फार्म
হ্যাঁ, ব্রয়লার আছে।
नहीं भाई, सब बिकी नहीं, तीन जाल बिकी नहीं या
তো দেখুন কত রকমের মুরগি এখানে কিন্তু। এটাই হলো কলকাতার বুকে কিন্তু সবথেকে পাইকারি market, যেটা মুরগির জন্যে, সেটা হয়তো অনেকেই জানেন না। দেখুন কত রকমের মুরগি, আর মুরগিগুলো কিরকম ভাবে কিন্তু সব লোড হচ্ছে, সব কিন্তু এখন পাইকারিওয়ালারা নিয়ে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সব গাড়ি, এগুলোতে করে করে কিন্তু সব বাইরে থেকে নানান জায়গার থেকে কিন্তু মুরগি আসছে। এই দেখুন সব মুরগিগুলো কিন্তু এপাশ দিয়ে আসছে, বুঝতেই পারছেন। দেখুন এগুলোকে এবার কিন্তু এই যে এইভাবে লোড করছে, এবার সব নিয়ে নিয়ে চলে যাবে।
ঘরে এখানে
দেখুন
দেওয়া ফেরি।
এগুলো কি মুরগি আছে দাদা?
এটা সোনালি দেশি আছে।
সোনালি দেশি। এসব মালগুলো কোথা দিয়ে আসে?
এই মালটা আমার মুর্শিদাবাদ থেকে,
মুর্শিদাবাদ থেকে আসে। মানে রাতে কি এই যে গাড়ির থেকে সব নামছে রাতে নামে?
রাত্রেবেলা গাড়ি থেকে নিয়ে
এটা কটা অবধি বসবে এই মাঠ হাটটা?
এই আটটার সময় আমার শেষ,
আটটার সময় শেষ হয়ে যাবে। মানে kolkata থেকে এখান থেকে সারা জায়গায় যাচ্ছে এই মালটা।
সব জায়গা যাচ্ছে।
তো বুঝতেই পারছেন। দেখুন কলকাতার বুকে কিন্তু এই নিউ মার্কেটের মধ্যেই কিন্তু এই market টা বসে। হয়তো অনেকেরই জানা নেই আপনাদের, এই যে মুরগির market, এটা কিন্তু রয়েছে, কি বললেন, কি দেশি বললেন দাদা?
আটটার সময় শেষ হয়ে যাবে।
আটটার মধ্যে শেষ হয়ে যাবে না? এটা কি সোনালি দেশি বললেন?
সোনালি দেশি আছে।
সোনালি দেশি রয়েছে। এটা কি ব্রয়লার মতনই না এমনি ভালো? এগুলো কিরকম দাম হয়?
না না, এটা ভালো দেশির পরে এইটা দেশির পরে এইটা আছে যে ঘরে পালন করে, ওই পালনটা এটা ফার্ম থেকে তৈরি করে।
এগুলো কিরকম দাম হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলোকে এগুলো কিরকম ভাবে নিতে হয়?
এটা আমরা মতলব কেজি কে কেজি করে।
ও মানে এক পিস করেও কেজি হিসাবে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে মতলব সব পনেরোটা কুড়িটা এরকম সব দোকানদার কিনে নিয়ে যায়।
সে তো দোকানদাররা নিচ্ছে, মানে এরকম ভাবেই নিতে হবে।
হ্যাঁ,
যদি কেউ মনে করে যে লুজ নেবে সেটাও কি নিতে পারবে?
লুজ কোনো করে দেয়নি, লেকিন আমরা দেয়নি।
মানে দুটো তিনটে অন্তত তো নিতেই হবে।
যদি কেউ এসে যায় তাহলে দুটো দরকার আছে তা দিয়ে দেব।
হ্যাঁ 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 সেরকম। তো এগুলো এখন কেজি কিরকম চলছে?
এখন চলছে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা কেজি। বাহ, বুঝতেই পারছেন পাইকারি দাম কত সুন্দর কমে রয়েছে। আহ তো চলুন সামনে আরো মুরগি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বুঝতেই হয়তো পারছেন, দেখুন কত চারিদিকে কিন্তু এরকম মুরগি ভর্তি রয়েছে। আমি আপনাদের আরো সামনে দেখাবো। দেখুন এই যে দেখুন, এগুলো সব কিন্তু নিয়ে নিয়েছে। এই দেখুন এর ভেতরে তুলেছে, এই দেখুন।
এটা এ क्या murgi है?
सोनाली।
सोनाली है?
हाँ।
আচ্ছা, Sonali murgi। দেখো এইভাবে কিন্তু এই ওজন করা হয় এখানে। ये इसका दाम कितना है?
दो सौ दो सौ साठ।
दो सौ साठ करके चल रही है পাইকারি রেট আজকের জন্য কিন্তু দুইশো ষাট টাকা করে চলছে সোনালী মুরগিটা। আর পোলট্রি দুইশো দশ, পোলট্রি কিন্তু চলছে দুইশো দশ করে। বুঝতেই পারছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যাবে। আর এখানকার মুরগিগুলোকে দেখুন এরকম ঝুড়ি মাপা থাকে, এখান থেকে কিন্তু নিয়ে এরকম ভাবে মাপা হচ্ছে, মেপে কিন্তু দিচ্ছে। এই দেখুন কত রকমের মুরগি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, একটা জিনিস যেটা শুনলাম, তো এখানে কিন্তু আপনারা যেটা মানে আমি শুনলাম এখানে যেটা আপনারা কিন্তু এখানে পাবেন, মানে সিঙ্গেল বা এরকমভাবে নিতে পারবেন না, তবে চার পাঁচ কিলো নেওয়া যেতেই পারে। তো চার পাঁচ কিলোর জন্য কিন্তু আমরা যদি এরকম Sonali murgi, যেটা মানে cock Murgi, এগুলো যদি আমরা নিতে চাই, তো সেখানে কিন্তু দাঁড়িয়ে আমরা চার পাঁচ কিলো নিতেই পারি। আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান অনেক সময় থেকেই থাকে, তো এখান থেকে যদি আমরা এই দামে নিতে পারি তাও আমাদের কাছে কিন্তু তাতেও অনেক সুবিধা আছে। আর যারা ব্যবসা করবে তাদের কাছে তো কোনো ব্যাপারই নয়। আর এখানে একটা জিনিস খেয়াল করুন, দেখুন কীরকমভাবে ও মুরগিগুলোকে আলাদা আলাদা করে ভাগ করছে। দেখুন মানে এক একটা হাতে ধরে দেখে নিচ্ছে ওজনটা কীরকম, সেটা কিন্তু এক একটা এক একটা ঝুড়িতে রাখছে। মানে একটা কোনোটাতে দু কিলোর, কোনোটাতে এক কিলোর, কোনোটাতে নয়শোর, ওরা ঠিক কিন্তু বুঝতে পারছে, সেইভাবে ভাবে কিন্তু মানে ঝুড়ি ঝুড়িতে ভাগ করে রাখছে। আর সেই ঝুড়ি ঝুড়িতে করে রেখেই কিন্তু তারপরেও তারা তারপরে ওই ঝুড়ির থেকেই কিন্তু ধরে ওজন করে বিক্রি হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ক্যারোটে ভরে যাবে মাল নিয়ে সব কিন্তু নিয়ে চলে যাচ্ছে পাইকারি, সব দোকানদাররা নিয়ে যাচ্ছে, বা এখান থেকে নিয়েও কিন্তু সবাই পাইকারিতেও বিক্রি করছে। এই যে ভাইরা দেখুন সব কিন্তু নিয়ে আসছে। আর এই মালগুলো কিন্তু আসছে কিন্তু সব মুর্শিদাবাদ, এসব নানান জায়গা থেকে কিন্তু এই market এ আসে। আমাদের মানে অনেকেই আমরা কিন্তু জানতামই না যে kolkata নিউ মার্কেটে যে এত বড় মুরগির হাট রয়েছে। এটা কিন্তু প্রত্যেক দিন সকালে বসে। আর আমি যেহেতু এখানে ভয়েস দিচ্ছি, আমার এখানটা একটু আমার মাইকটা ডিস্টার্ব করছিল, তাই আমি ভাইদের কথাগুলো ঠিক ক্যাপচার করতে পারিনি, তখন ওঠেনি। কিন্তু যেহেতু ভিডিওটাকে আমি করে নিয়েছিলাম, ভাইদের কাছে জিজ্ঞেস করছিলাম যে ওরা কোথা থেকে এসছে বা কোথা থেকে নিয়ে আসে, তো ওইটাই মানে বলছিল যে মুর্শিদাবাদ থেকে এগুলো এসছে। আর এই যে দেখুন এই যে সব মুরগিগুলো, করকনাথ কি সব মুরগির নাম অনেক রকমের বলেছে, সেই সবগুলো কিন্তু এইভাবে তারা ইয়ে করছে, মানে বান্ডিল করছে, করে করে ওজন করে করে কিন্তু এটা বিক্রি করবে। আর আপনারা তো দেখলেই ওখানকার ওজন কীরকম হয়। আমি কিন্তু এর ভেতরেও কিন্তু বড় আর একটা পোলট্রির ফার্ম মানে ইয়ে রয়েছে, ফার্ম জাতীয় রয়েছে, সেখানটা তো যাবে। এটা তো রাস্তার উপরে বসেছে, এবার কিন্তু বড় একটা মানে ইয়ে রয়ে মানে কি বলবো ফার্ম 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 মতন রয়েছে, ওইটার ভেতরে ঢুকবো, ওইটার ভেতর ঢুকে আপনাদের দেখাবো। দেখুন কত murgi, কত murgi. একটু ভিডিও করতে কষ্ট হচ্ছিল বা মানে প্রচণ্ড, মানে বুঝতেই পারছেন মুরগির কাছে থাকাটা মানে কতটা কষ্টকর, সেই জন্যেই একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু বেশ ভালোও লাগছিল। আর দামগুলো যে এত কমে কমে এত সুন্দর, তো এখান থেকে কিন্তু আমরা চারটে পাঁচটা করে murgi নিয়েই আসতেই পারি। সিঙ্গেল হিসাবেও নিয়ে এসেও কিন্তু আমরা কিন্তু নিজেদের জন্যেও কিন্তু এটাতে আনতেই পারি। খুব কাছেই কলকাতার ভেতরেই রয়েছে, আর খুব ইয়েও লাগে না, ভোরবেলায় চলে গেলেই কিন্তু সম্ভব হয়। কেননা বেলা মানে সকাল পাঁচটা থেকে শুরু হয় আর এই নটার মধ্যে শেষ হয়ে যায়। তো দেখুন কি সুন্দর, এখানে কত murgi রয়েছে, প্রচুর murgi, প্রচুর murgi। এই দেখুন সব ক্যারেটে ক্যারেটে ভরবে, এবার এগুলোই কিন্তু সব চলে যাবে। আবার এগুলোই এসছে, এগুলোই কিন্তু আবার সব এই যে সব নানান জায়গায় কিন্তু এভাবে চলে যাবে ঝুড়ি ভর্তি হয়ে হয়ে। তো আমরা এরকম এনে যদি রাখতেও পারি বাড়িতে এনে, তারপরে আমরা বেশ কিছুদিন ধরে আমাদের বাড়ির ছোটোখাটো ওকেশনে কিন্তু আমরা এগুলোকে নিয়ে খেতে পারি। দেখেছেন কি আগে কখনো এত murgi? তো আমার তো প্রথম দেখা, আপনাদের যদি দেখা থাকে তাহলে আমাকেও কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই হাটটা আপনারা কজন চেনেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন। আর আপনাদের এই ছোট্ট একটা কমেন্টের আশাই কিন্তু আমি এত কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই। তো আপনারা আমার সাথে এইভাবে একটু কমেন্ট করে কিন্তু সাথ দেবেন, আমার খুব ভালো লাগবে। তাহলে মনে হবে যেন আমি আরও কিছু নতুনত্ব কিছু আপনাদেরকে জানা অজানা অনেক জিনিসই তুলে ধরার চেষ্টা করব, যতটা আমার সাধ্যের ভেতরে হয়।
দেখুন কি সুন্দরভাবে এরা কিন্তু হাতেই ওজন করে কিন্তু বুঝতেই পারছেন, এরম ভাবে কিন্তু ওরা বুঝে নিচ্ছে কোনটায় কোন বাক্সে যাবে।
তো চলুন অনেকটাই কিছু দেখানোর চেষ্টা করি, ভেতরটাতে এবার আমি যাব।
দেখুন আলাদা আলাদা করে দিচ্ছে, কোনোটা রয়েছে পাঁচশো, কোনোটা রয়েছে আটশো, নয়শো, হাজার, এক কিলোর সমস্তটাই কিন্তু ওরা ভাগ ভাগ করে ওখান থেকেই কিন্তু ওজন করে কিন্তু ওরা ওখান থেকে মানে নিজের হাতে হাতে ভাগ ভাগ করে জায়গায় জায়গায় রাখছে। এবারে উনিশ বিশ হবে, সেটা মাপলে পরে হয়ে যাবে যে এই ডালায় এত কিলো রয়েছে, ওই ডালায় ওই কিলো রয়েছে, এরকম ভাবেই কিন্তু অটোমেটিকভাবে দেখুন ওনারা মেপে নিচ্ছে। মানে আমি ভাবতেই পারছি না যে এখানে এরকম ধরনের market ও আছে। তো শুধু এটাই নয়, এই দেখুন এটা তো রয়েছে, তো এবার এইখানেই কিন্তু আপনারা আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এখানটায় যেরকম দেখবেন আপনারা সোনালি মোরগ মুরগিটা পেয়ে যাচ্ছেন, এরপরে কিন্তু ভেতর দিকটায় রয়েছে কিন্তু ব্রয়লার market. ওই যে ভেতরটায় ওইখানে কিন্তু গেলে পরে আমরা কিন্তু ব্রয়লার যেটা রয়েছে সেটা ব্রয়লার পাবো, আর দেশিটা কিন্তু পাবো আরও ওই পার্টটাতে। তো চলুন আমি একটু সামনের দিকটায় যাই, গিয়ে পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে কত রকমের murgi কিন্তু রয়েছে। চাচা এটা কি murgi?
এটা লাল cock Murgi, লাল লাল কক।
কক, লাল ককের দাম কিরকম যাচ্ছে?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ছয়শো একশো ষাট টাকা। একশো ষাট টাকা করে কিন্তু আজকের ডেটে লাল কক মুরগিগুলোর কিন্তু যাচ্ছে দাম। আর এগুলো তো ব্রয়লার না, পোলট্রি আছে?
সাদা কক, এটা হলো সাদা কক।
এটা সাদা কক হলো।
সাদা কক, এটাও কক আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম। দেখুন এই যে সব কিন্তু মাল নিয়ে নিয়ে কিন্তু চলে যাচ্ছে। এইগুলো এরা কি সব পাইকারি নিয়ে যাচ্ছে না নিজেদের মাল নিয়ে যাচ্ছে? মানে নিজেদের দোকানের মাল বা কিছু এরকম না, পাইকারিরা নিয়ে যাচ্ছে। এই যে নিয়ে চলে যাচ্ছে। এইবারে কিন্তু এগুলো পাইকারি হয়ে যাবে, পাইকারি আলারে নিয়ে গিয়েও কিন্তু দোকানে দোকানে যাবে। আপনারা যদি মনে করেন যে ব্যবসা করবেন, পাইকারি ব্যবসা, তার দোকানে দোকানে মাল দেবেন, তাহলেও কিন্তু এরকম ভাবে নিয়ে যেতে পারে, বা নিজস্ব দোকানের জন্যও কিন্তু আপনারা নিতে পারেন। তো বুঝতেই পারছেন, এই দেখুন কিভাবে বেঁধে নিয়ে যাচ্ছে। দেখুন ভেতরটাতে ঢুকে গেলাম। এবার কিন্তু ভেতরটাতে রয়েছে কিন্তু দেখুন পুরো মুরগির ফার্ম হাউস রয়েছে যেটাকে বলছে। তো চলুন দেখুন এইখানে কিন্তু মুরগির পুরো ফার্ম রয়েছে, পুরোটাই কিন্তু দেখুন পুরো মুরগিতে মুরগিতে ছড়াছড়ি এর ভেতরে। এটাকে বলে গোডাউন, যেটা বলছে গোডাউন, সেই গোডাউনের ভেতরে কিন্তু আমরা চলে এসেছি। বুঝতেই পারছেন আমি কিন্তু গোডাউনের ভেতরে রয়েছি, পুরো নাক মুখ বন্ধ করে, আমার খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভিডিও করতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, পাচ্ছি না গন্ধটা নিতে, বুঝতেই পারছেন মুরগির ভেতরে ঢুকলে পরে যেটা হয়। তো চলুন আমি পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। হুম, তো বুঝতেই পারছেন এই যে রয়েছে। তো চলুন সামনের দিকটা আরো যাই আমি। এই দেখুন এখানে কিন্তু পুরো ফার্মের ভেতরে এই যে এরকম রেখে দিচ্ছে, মানে এটা রেগুলারের ব্যাপার, এটা কিন্তু একদিনে নয়। এখানে দেখুন ভর্তি কিন্তু রয়েছে। এটা হলো গোডাউন, গোডাউন যাকে বলছে, এটা বাইরে রয়েছে আর এখানে ভেতর থেকে, মানে ভেতরে আরো মানে কত বড় যে এই মুরগির market, সেটা না আসলে আপনারা জানতেই পারবেন না। দেখুন কিভাবে ওজন হচ্ছে, দেখুন ঝুড়ির চারিপাশে ঢুকিয়েছে, ঢুকিয়ে কিন্তু এখানে এরকম ভাবে ওজন করছে। কি ব্যস্ততম জায়গা, বুঝতে পারছেন, সেখানে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি। দাদা এই মুরগিগুলো কোথা থেকে আসে?
আরামবাগ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সব জায়গা থেকে আসে।
সব জায়গা থেকে এখানে আসে। এটা কি রেগুলার বসে এই market টা?
এই রেগুলার রেগুলার।
একদম কটা থেকে বসে?
এই চারটার সময়, ভোরবেলায় চারটার সময় স্টার্ট হয়ে যায় আর আটটার সময় শেষ।
আচ্ছা, আটটার মধ্যে পুরো শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো শেষ।
আর এখান থেকে সবাই পাইকারি দোকানদাররাই নিয়ে যায়, পাইকারিরা নিয়ে চলে যায়, হোলসেলাররা সবাই নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হোলসেল আছে।
আর এই যে এই এইগুলোতে মাপে ওজন হয়। আর এইগুলো কি দাম কি এক এক সময় মানে রোজের দাম ওঠা নামা করে নাকি?
না না, অনেক দিন আপ ডাউন হয়।
হ্যাঁ, আপ ডাউন হয়ে যায়। দাম তো মানে নির্দিষ্ট থাকে না যে আজকে যে দামটা রয়েছে কালকেও যে সেটা থাকবে তার নেই, উনিশ বিশ তো হতেই থাকে না। market এর দাম অনুযায়ী কিন্তু এখানে উনিশ বিশ হতেই থাকে। আর এই market টা কত দিনে, তাও কত বছর পুরনো?
ওই তো দুশো বছর পুরোনো হয়ে গেছে।
দুইশো বছর পুরনো রয়েছে। হ্যাঁ, ওই দুশো বছর পুরনো। হয়তো অনেকেই কলকাতার বুকে আমরা থাকি, কিন্তু অনেকেই হয়তো জানেই না যে এরকম বড় যে এত একটা market রয়েছে। যারা ব্যবসা করে তারা হয়তো জানবে। যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলে দিই, এই যে লোকেশনের জন্য কিন্তু আপনাদের দেখুন, আপনাদেরকে তো বললাম খাদ্য ভবনের পুরো সামনে হয়। আর একটা দেখুন, এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলের সামনে, যাতে আপনাদের সুবিধা হয় তার জন্য কিন্তু রয়েছে। এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু এইভাবে রয়েছে। তো আপনাদেরকে তো দেখালাম, আপনারা বুঝতেই পারলেন কলকাতার বুকে কিন্তু এত বড় একটা মুরগির হাট রয়েছে। তো সেই মুরগির হাটে কিন্তু আজকের আপনাদেরকে আমি ঘুরিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর একটা কথা হচ্ছে, এখানে যারা যারা মনে করছেন, যারা নতুন ব্যবসা করতে চাইছেন, কিভাবে ব্যবসা করবেন, অল্প মাল নিতে পারবেন, তো এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে কিন্তু ভীষণ সুবিধা রয়েছে, আপনাদের কোনো গ্রামগঞ্জ ঘুরে যেতে হবে না। এখানে কিন্তু অরিজিনাল murgi সমস্ত কিছু এখানে পাবেন। আর এখান থেকে নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আর যারা মনে করছেন যে না আমি ব্যবসা করবো না, পাইকারি ব্যবসা করব, তো যে নিয়েও কিন্তু দোকানে দোকানে আপনাদের এলাকায় কিন্তু আপনারা এগুলো সাপ্লাই করতে পারেন। তো একবার হলো পরেও কিন্তু একবার এসে আপনারা যারা নিজে নিজেরা বিজনেস করবেন, কি করবেন ভাবছেন, তো তারা কিন্তু একবার হলেও ঘুরে যেতে পারেন। তো চলুন ভিডিওটাকে আর বেশি বাড়াবো না। যাক, ভিডিওটাকে আজকের মতন আমি এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে আবার একটা অন্য জায়গা অন্য রকমভাবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা কি দেখতে চান, আমার সাধ্য মতন আমি চেষ্টা করব। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।